সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন আমাদের মাছগুলোর সাইজ কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা এগুলা। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করতেছি। তাছাড়া আপনারা যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরির পানা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা বাছাই করা এক সাইজের পানাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছগুলো চাষে লাভ বেশি আপনারা জানেন, কারণ এই তেলাপিয়া মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন এবং এই মাছগুলো কিন্তু কম খরচেই চাষ করা যায়। তবে আপনি যেখান থেকেই তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে ভালো লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আর এগুলো নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন এবং চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।